সুন্দর একটা সকাল, মিষ্টি মিষ্টি রোদ আর সুন্দর একটা ছোট্ট একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কেমন আছো বন্ধুরা? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এই যে ব্লগটি শুরু করলাম সকাল থেকে। এখন বাজে সকাল 7টা। তো সকালে উঠে পড়েছি, আর দেখো শিবাও উঠে পড়তে বসেছে। তো হচ্ছে ওর এক্সাম চলছে এই জন্য। তো আমি সকালে উঠে সমস্ত কাজ কমপ্লিট করে রুটি বানাতে এসেছি প্রতিদিনের মতো। তো প্রতিদিনের মতো আজকেও রুটি বানাতে এসেছি। তো দেখো চা বসিয়ে দিয়েছি। আর এরকম মিষ্টি মিষ্টি রোদে যদি রোদে বসে চা খাও এক কাপ, দারুণ হয় কিন্তু, মন্দ হয় না। কিন্তু ভাগ্য খারাপ, রোদে পাই না। রোদে <laughs> বসে চা খাবো কখন? রোদ দেখতে পারি কিন্তু রোদটা পাই না আর কি। তো যাই হোক, এই যে রুটি ভাজছিলাম, শিবা পড়াশোনা করছিল ওদিকে। তো রুটি ভাজা হয়ে যাবে আর একটা ভাজলেই। আর এদিকে দেখো ডিম ভাজা করে নিচ্ছি। তো হচ্ছে ডিম ভাজা, রুটি আর হচ্ছে লাল চা। তো আজকে হচ্ছে সকালে এটাই নাস্তা হবে। তো এদিকে হচ্ছে 9টার মতো বেজে যাচ্ছে, না সরি 9টা না 8টা বাজে আর কি। তো ওদেরকে নাস্তা দিয়ে দিব, খেয়ে আবার স্কুলে চলে যাবে। আর আমি যাব একটু পরে, মানে খাবার দাবার সব কিছু কমপ্লিট করে তারপরে কিন্তু আবার রান্না করব, তারপরে যাব। দেখি কতটুকু রান্না করতে পারি আর কি। তো এই যে শিবার ওর বাবা যাচ্ছে, যে দেখো এই যে ওর বাবা সাইকেল নিয়ে যাচ্ছে, ওদিকে যে মিশুক নিবে তারপরে যাবে স্কুলে। তো তারপরে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়ে এই ফাঁকে হচ্ছে কাজগুলো করে নিচ্ছি, বলতে বিছানাটা করে নিলাম। তো বেডশিটটা চেঞ্জ করলাম, আর এই যে একটা নতুন আর একটা পেরে নিলাম আর কি। তো দেখো এখানে লেপগুলো ভাঁজ করে রেখে দিচ্ছিলাম। আর এই লেপের কভারটা কিন্তু আমি হচ্ছে বানিয়েছি বন্ধুরা, কাপড় দিয়ে, কিন্তু এত সুন্দর হয়েছে, খুবই সেট করেছে কিন্তু একদম লেপের সাথে। আসলে আমি কিন্তু মানে মাপ দিয়ে বানাইনি, মানে বিছানার চাদর ছিল, নতুনই ছিল আর কি, সেই বিছানার চাদরের মাপে আর কি বানিয়েছি। তো তারপরে লেপ তুলেছি, তো তোলার পরে দেখি যে না খুব সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে, একদম মাপ মাপে পড়ে গেছে আর কি। তো যাই হোক, তারপরে যে বালিশের কাভারগুলো লাগিয়ে নিচ্ছিলাম। আর বালিশের কাভার লাগাতে আমার এত বিরক্ত লাগে কি আর বলবো তোমাদের, তোমাদের কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কিন্তু খুবই একটা বিরক্তকর কাজ এটা। তো তবু কিচ্ছু করার নেই, আমি কিন্তু <laughs> বালিশের কাভার লাগাই বা লাগাতে হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, কাভারগুলো লাগানো হয়ে গেছে। তো এখন আমি এই যে বিছানাটা করা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ। তো তারপরে যাব আবার রান্নার কাছে। এদিকের কাজ কমপ্লিট হয়ে গেল। তো তারপর দেখো তোমাদের সাথে আর কাজ শেয়ার করা হয়নি, চলে এসেছি স্কুলে। তো স্কুলে যে ওরা পরীক্ষা দিয়ে বের হয়ে গেছে সব পোলাপানি, এই যে শিবা এখানে দাঁড়িয়ে আছে, এই যে দেখতেই পাচ্ছ। আর এই যে ভাবির এখানে হাসাহাসি করতে, দেখো আমি ভিডিও করতেছিলাম দেখে আমাকে মানে না করতেছিল। তো যাই হোক, ওরা মজা করছিল আর কি আমার সাথে।
এই যে দাঁড়িয়ে আছি সবাই, সবাই প্রশ্ন দেখতেছিল যে কি পরীক্ষাতে এসেছে, কেমন পরীক্ষা দিয়েছে সেটাই জিজ্ঞাসা করতেছিল। তো তারপরে চলে আসলাম, এই যে আমি মন্দিরে এসেছি, একটু দরকার ছিল, তো একটা মালা হচ্ছে জপের মালা থলে কিনলাম মন্দির থেকে, এই জন্য মন্দিরে এসেছি। আর শিবা আমার সাথে আসেনি, ও বাসায় চলে গেছে। তো আমি মন্দির থেকে একদম বাসায় চলে যাব। বাসায় গিয়ে বাকি রান্নাটা কমপ্লিট করতে হবে। বাকি রান্না বলতে হচ্ছে ওই যে মাছের মানে ঝোলটা রান্না বাকি আছে। তো দেখো মাছের ঝোল রান্না করবো হচ্ছে ফুলকপি আলু দিয়ে। তো তার আগে একটু ফুলকপি আলুটা একটু ভেজে নিচ্ছি, জিরা সম্বার আর হচ্ছে তেজপাতা সম্বার দিয়ে নিয়েছি, ভেজে নিচ্ছি আর কি। তো প্রতিদিনের কাজ, নিত্যদিনের কাজ, এগুলোই তোমাদের সাথে শেয়ার করি, নতুন কিছু দেখানোর চেষ্টা করি যদি পারি আর কি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি বন্ধুরা। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে অবশ্যই।
শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো সবাই? তো এই যে রান্না করছি, হাফ রান্না করে গিয়েছিলাম শিবার স্কুলে, তারপর স্কুল থেকে আসলাম, সেখানে একটু মন্দিরে গিয়েছিলাম, একটু কিছু কেনাকাটা ছিল তো সেটা কিনলাম, কিনে নিয়ে এসে যে রান্না বসিয়েছি। এখন শুধু একটু মাছের ঝোল আর হচ্ছে এই তো মাছের ঝোলই রান্না করব, মানে শোল মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে একটু রসা রান্না করছি। তো তারপরে হচ্ছে খাবার দাবার হবে। তো শিব ওই ঘরে পড়তেছে, কালকে আবার পরীক্ষা আছে, কালকে পরীক্ষা হলেই শেষ। তো এখন হচ্ছে বাজতেছে 2টার মতো আর কি, 2টা প্রায় বেজে গেছে। তো ঠিক আছে বন্ধুরা, অবশ্যই তোমরা আমার ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, এটাই চাওয়া আমার। তো ঠিক আছে বন্ধুরা, কথা হচ্ছে পরে নেক্সটে।
তো তারপরে দেখো বসে আছি গালে হাত দিয়ে, না মনে হচ্ছে কত চিন্তিত। আসলে চিন্তা কিন্তু আছেই, মানুষ যখন টেনশন করে চিন্তা করে তখন কিন্তু এভাবেই গালে হাত দিয়ে চিন্তা করে সবাই, গালে থোতায় হাত দেয় আর কি। তো যাই হোক, তারপরে এই যে আমার তরকারিটা হয়ে যাচ্ছে, ফুটছে তরকারিটা, নামিয়ে দেবো। আর আজকে আমি তরকারি একটু মশলা কম দিয়ে দিয়েছি আর ঝালটাও কম দিয়েছি, তো এই জন্য কিন্তু তরকারিটা এমন হয়েছে। তো যাই হোক, রান্না আমার কমপ্লিট। তো মা ছেলে ভাত বেড়ে নিচ্ছি, মা ছেলে ভাত খাবো, আজকে ওর বাবা আসেনি, তো ফোন করেছিল যে দুপুরে আসতে পারবে না, কাজের চাপ বেশি, তো এই জন্য আর কি আমি আজ ছেলে মিলে খেয়ে নেব। তো ভাতগুলো বেড়ে নিয়েছি। তো এখন দেখো, তো আজকে বেশি কিছু রান্না করিনি, শুধু হচ্ছে মুসুরের ডাল রান্না করেছি আর এই যে রসা করেছি, শোল মাছের আলু ফুলকপি দিয়ে রসা রান্না করেছি। তো আজকের খাবার এটাই হবে আর কি। তো যে শিবাকে ঝোল দিচ্ছিলাম, আর ও শিবা কিন্তু সবসময়ের জন্য কাঁচামরিচ খাবেই, তোমরা হয়তো দেখো মাঝে মধ্যে, যারা টার্গেট করো তারা দেখতে পাবে। তো হচ্ছে সবসময় কাঁচামরিচ খাবে, দুপুরে খাবারে খাবে, রাত্রে খাবারে খাবে। আর তারপরে হচ্ছে এখন সন্ধ্যার সময় বন্ধুরা, তো যে শিবার বাবা নিয়ে এসেছে জিলাপি। তো এই যে জিলাপি খাবো এখন। আর গুড়ের জিলাপি খেতে তো আমার খুবই মজা লাগে, খুবই ভালো লাগে। তো এই যে আমি আর শিবা প্রায় পুরো জিলাপিটা আমি আর শিবাই খেয়ে নিয়েছি আর কি।
গুড ইভিনিং বন্ধুরা, তো এই সন্ধ্যা তো লেগে গেছে, এখন হচ্ছে 6টা বাজে, 6টা মানে 10 এরকম বাজতেছে, 6:15টার মতো। তো বিকাল থেকে নিয়ে অনেক কাজকর্মই করলাম, ঘর দর ঝাড়ু দিলাম, কাপড় চোপড় ছিল সেগুলো হচ্ছে উঠালাম, তারপরে হচ্ছে ময়নাকে ঘরে নিয়ে আসলাম, জল ফুটিয়ে রাখলাম, তারপরে হচ্ছে ভাত রান্না চা করলাম, তারপরে হচ্ছে ভাত রান্না করলাম। তো এখন কাজটা সব কিছু কমপ্লিট করে এই যে মাত্র একটু বসলাম, তো তোমাদের সাথে একটু কথা বলছি। তো সন্ধ্যার সময় চা খাওয়া হয়ে গেছে, সন্ধ্যার নাস্তা হয়ে গেছে। আজকে চা খেয়েছি আর চার সাথে একটু মানে রুটি নিয়েছিলাম আর কি, খেয়েছি। তো বন্ধুরা সারাদিনের ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি, জানি না তোমাদের কেমন লাগবে, আশা রাখি ভালো লাগবে। তো সবাই পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি এখনকার জন্যই। তো সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে নতুন একটা সুন্দর ছোট্ট একটা ভিডিওর সাথে আবার। এ পর্যন্ত সবাই ভালো থেকো।